তোমরা সবাই কেমন আছো? আজকে দেখবে আমাদের পাশের একটা ছোট্ট একটা কুমির পড়েছে। হ্যাঁ। না।
সরতেই পারবে না, আমি
না। দেখতে পাচ্ছ একে? এই দেখুন, এই দেখুন, এটা কি কোনো কুমির না অন্য কিছু আমি এটা বলতে পারবো না। একটু জুম করে দেখাচ্ছি। দাঁড়ান। যাই হোক, আমি এটাকে এখানে ছেড়ে দিচ্ছি, কারণ এই যে গিরগিটি দেখতে পাচ্ছ তোমরা, এটা কোনো গিরগিটি টাইপের হবে। তো যাই হোক, আমি এখন চলে যাচ্ছি। তো আজকে ছিল এই ভিডিও। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত bye bye, tata, see you. আর এই দেখো আমার বাড়ি, আমি এই বাড়িতে থাকি এবং অবশ্যই আমার চ্যানেলে এখন কোনো ভিডিও ছাড়া না, তবে পরবর্তীতে কিছু ইউনিক ভিডিও ছাড়বো, যেমন ধরুন কিছু বর্ণবাদ মিছিল নিয়ে, তারপর আরও অনেক কিছু ভিডিও ছাড়বো। তো ওদিকে ওই হচ্ছে, ওদিকে কুমিরটা দেখা যাচ্ছে, একটু জুম করে দেখিয়ে দিই, জানি না আপনারা দেখতে পাচ্ছেন ওই কিন্তু কুমিরটা। তো আজকে ছিল এই ভিডিওটা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই।